আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। হচ্ছে আপনার এসিআই জেনেটিক্সে প্রজননকৃত ফিজিয়ান ক্রস একটি বাচ্চা। বাচ্চাটি হচ্ছে অনেক সুন্দর। তো হচ্ছে বাচ্চাটি আপনার হয়েছে ডিসেম্বরের আপনার তেইশ তারিখে। আর বাচ্চার মা হচ্ছে এটা। তো হচ্ছে মোটামুটি দেশের মধ্যে যে বড় সাইজের, এটা হচ্ছে প্রথম বকনা। তো হচ্ছে মাশাআল্লাহ একবার দেওয়ার পরে কনসেপ্ট হয়েছে। তো আপনার হচ্ছে সম্ভাব্য ডেট ছিল হচ্ছে আপনার ডিসেম্বরেই। তো অনেক ক্ষেত্রে হচ্ছে আপনার সত্তর দিন, আশি দিন, নব্বই দিন এরকম হয়। বাচ্চা নাভি কি শুকাইছে? বাচ্চারা বসে টসে খাওয়ান, একটু বসে টসে খাওয়াবেন, দিবেন
কোনো বুঝি দিছি না, বুঝি দিতাম শুকনা না বিদয়া।
যেমনে খায় আর কি ওইভাবে দিবেন, সমস্যা নেই। আর বয়স যখন বয়স এক মাস হইব তখন তারা দিবেন কিমি ট্যাবলেট, লিভার টনিক দিবেন।
খাইবো, এটা খাওয়াই আছে। ওই গাজি গান দেখেছি।